আজকে আমরা Neton Tech-এর পক্ষ থেকে চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। অ্যান্ড এই এরিয়ার মধ্যে আমরা আমাদের যারা তরুণ প্রজন্ম যারা আছেন তাদের কাছে আমরা বিভিন্ন রকমের প্রশ্ন করব, টেক রিলেটেড প্রশ্ন, এআই রিলেটেড প্রশ্ন করব। অ্যান্ড আমরা কিন্তু এখানে কিছু র্যাপিড ফায়ারও করতে যাচ্ছি। তো ভাই, আপনি আমাদের সবগুলো কোয়েশ্চেন আনসার দিয়েছেন আর আপনাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে আমাদের তরফ থেকে ছোট্ট এক উপহার। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। আজকে আমরা Neton Tech-এর পক্ষ থেকে চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। অ্যান্ড এই এরিয়ার মধ্যে আমরা আমাদের যারা তরুণ প্রজন্ম যারা আছেন তাদের কাছে আমরা বিভিন্ন রকমের প্রশ্ন করব, টেক রিলেটেড প্রশ্ন, এআই রিলেটেড প্রশ্ন করব। অ্যান্ড আমরা কিন্তু এখানে কিছু র্যাপিড ফায়ারও করতে যাচ্ছি। অ্যান্ড আমাদের এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যারা সঠিকভাবে দিতে পারবেন তাদের জন্য কিন্তু রয়েছে বিশেষ উপহার। অ্যান্ড যারা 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 আমাদের এখানে পার্টিসিপেট করবেন, যারা যারা যাদের সাথে আমরা কথা বলবো, তারা সবাই কিন্তু পাচ্ছেন সান্ত্বনামূলকভাবে পুরস্কার। এর পাশাপাশি আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু এটাও জানতে পারবো যে আমাদের বর্তমান তরুণ প্রজন্ম যারা আছে তারা কি ধরনের টেক প্রোডাক্ট ইউজ করতে চায়, তারা এআই এর মধ্যে কোন টুলগুলো বেশি ইউজ করে, অ্যান্ড তারা কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেশি ইউজ করে, ল্যাপটপ নাকি ডেস্কটপ, অ্যান্ড কোন ব্র্যান্ডগুলো হয় সেগুলো, তাও কিন্তু আমরা জানবো। তো আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে।
বর্তমানে ইন্টেলের কত জেনারেশন চলতেছে?
বর্তমানে ইন্টেলের 14 জেনারেশন চলছে, as far as I know, I am not sure যদিও।
জি, এটা রাইট, বর্তমানে ইন্টেলের 14 জেনারেশন চলতেছে। এই WWW এর ফুল ফর্মটা?
World wide web.
World wide web. তো ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া কিন্তু আমাদের সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিছে এবং আমরা কিছু বেসিক কোশ্চেন করছি, ভাইয়া কিন্তু সবগুলো কোশ্চেনই অ্যান্সার আমাদের দিছে।
তো আমরা আজকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে আমাদের একজন ভাইয়াকে পেয়েছি। তো ভাইয়া আমাদের সাথে গেমটা খেলবেন, কিছু কোয়েশ্চেনেরও আনসার দিবে। তো ভাইয়া, প্রথমে জিজ্ঞেস করব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
আমার নাম ফরহাদ বিন ফারুক।
তো ভাইয়া, টেক প্রোডাক্ট তো আপনারা রেগুলার বেসিসে ইউজই করে থাকেন। তো এখন যদি আপনার ডেইলি টেক প্রোডাক্ট যেগুলো আপনি ইউজ করেন, এরকম এক দুটো নাম বলা যাবে? আপনি কোন টেক প্রোডাক্টগুলো রেগুলার ইউজ করেন?
রেগুলার আমি এইচপির ল্যাপটপটা ইউজ করি, আর সেকেন্ডলি হচ্ছে আমার স্মার্টফোনটা, যেটা হচ্ছে রেডমি 13C, এটা ইউজ করি এই মানে।
তো ভাইয়া, ল্যাপটপের ক্ষেত্রে বা ডেস্কটপের ক্ষেত্রে, ল্যাপটপেরটাই যদি বলি, আপনি কোন ব্র্যান্ডটাকে বেশি প্রেফার করেন?
আমি ম্যাককে, মানে ম্যাক।
ম্যাকবুককে প্রেফার করেন, ঠিক আছে। তো ম্যাকবুকের তো প্রাইস অনেক বেশি তুলনামূলক, অ্যান্ড ম্যাকবুকের সফটওয়্যারগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো এমন কি কোনো সফটওয়্যার নাম বলতে পারবেন যে যেটা আপনি ইউজ করতে চান ম্যাকের মধ্যে, বাট প্রাইসের কারণে আপনি ইউজ করতে পারছেন না?
হ্যাঁ, যেমন হচ্ছে মাইক্রোসফটের যেই মাইক্রোসফট 365 যেটা আছে আর কি, অফিস, তো ওটা হচ্ছে যে কি ক্র্যাক ভার্সনটা আমি ম্যাকে ইউজ করতে পারবো না, এইচপিতে ক্র্যাক ভার্সন ইউজ করতে পারবো।
আচ্ছা, ম্যাক নিয়ে যেহেতু কথা হচ্ছে, তো আমরা ম্যাক নিয়ে যদি একটা কোয়েশ্চেন করি, আগে কিন্তু ম্যাকের মধ্যে ক্র্যাক সফটওয়্যার ইউজ করা যেত, অ্যান্ড ম্যাকের মধ্যে কিন্তু উইন্ডোজই ইউজ করা যেত। কিন্তু বর্তমানে কিন্তু অ্যাপেলের একটা নতুন চিপ আসার পর থেকে, যেমন এম সিরিজের চিপটা আসার পর থেকে কিন্তু এগুলো ইউজ করা যায় না। তো আপনি কি বলতে পারবেন যেটা এম সিরিজের কোন চিপটা থেকে এই জিনিসটা শুরু হয়?
এটা মোস্ট প্রবাবলি M3 maybe.
কাছাকাছি ছিল, বাট এটা আসলে M1 থেকেই শুরু হয়েছে। তো আচ্ছা, সমস্যা নেই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আচ্ছা ভাই, আমরা আপনার সাথে একটা র্যাপিড ফায়ার করতে চাই। সেটা হচ্ছে আপনাকে বিভিন্ন ব্র্যান্ডের নাম বলবো, আপনি জাস্ট বলবেন আপনার কোনটা প্রেফার করেন। HP or Dell?
HP.
আচ্ছা, HP or Asus?
HP.
HP or Lenovo?
Lenovo.
Lenovo or MSI?
Lenovo.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো লেনোভোটাকে চুজ করলেন, মানে লেনোভো আপনি তো পার্সোনালি এইচপিটা ইউজ করেন, তো লেনোভোটাকে আপনি কেন পছন্দ করলেন?
লেনোভোর I think হচ্ছে যে কি ওদের সার্ভিসিং ইয়াটা অনেক ভালো, ওরা হচ্ছে যে কি বিক্রয়োত্তর সেবাটা খুব ভালো দেয় I think. আর বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুব মানে অ্যাভেলেবল আর কি।
হ্যাঁ ভাইয়া, একদম আপনি একদম সঠিক কথা বলেছেন। বর্তমানে ইউজ ল্যাপটপ কিন্তু প্রচুর মার্কেটে সেল হয়, use laptop and brand new দুটোই সেল হচ্ছে, অনেক বড় বড় কোম্পানিও কিন্তু এগুলো সেল করছে। তো আপনি আসলে আপনার পার্সোনাল ইউজের জন্য আপনি ইউজটা প্রেফার করেন নাকি ব্র্যান্ড নিউ প্রেফার করেন?
ব্র্যান্ড নিউ, কারণ হচ্ছে ইউজড এর ক্ষেত্রে বেসিক্যালি সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করে সবাই সেটা হচ্ছে যে কি ব্যাটারি পারফরমেন্সটা খুব খারাপ হয়, মানে ব্যাটারি বারবার চেঞ্জ করতে হয়, তো এটা অনেক কস্টলি হয়ে যায় আর কি, বিশেষ করে আমরা যারা ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টরা আছি আর কি, তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমাদের আসলে ব্যাটারি ব্যাকআপটা খুবই ইম্পর্টেন্ট এই কাজেরগুলোর জন্য। আচ্ছা ভাইয়া, তো এইচপির যে বিজনেস সিরিজে কিছু ল্যাপটপ থাকে, যেমন এলিট বুক, প্রোবুক সিরিজ, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু ব্র্যান্ড নিউ পাওয়া যায় না, একদম ইউজটাই পাওয়া যায়, অ্যান্ড এগুলো ব্র্যান্ড নিউ কিন্তু খুবই এক্সপেন্সিভ। তো এখন আপনাকে যদি বলি যে ওই ক্ষেত্রে যদি ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যদি হয়, যেগুলো আমাদের বাংলাদেশে একদমই পাওয়া যায় না, বাট আপনি বাইরের থেকে ফরেন ইউজ নিতে চান, তাহলে কি আপনি ওটা প্রেফার করেন নাকি আপনি একদম ব্র্যান্ড নিউটাই নিতে চাচ্ছেন যে না আমি একদম ব্র্যান্ড নিউটাই নিব?
না, আমি ব্র্যান্ড নিউটাই নিব।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমাদের শপ আছে মাল্টিপ্ল্যান সেন্টারে, অবশ্যই আপনার কোনো রকম টেক প্রোডাক্টের প্রয়োজন হলে আপনি আসবেন আমাদের কাছে, অ্যান্ড আপনার জন্য একটা গিফট আছে। তো ভাই আপনি আমাদের সবগুলো কোয়েশ্চেন আনসার দিয়েছেন আর আপনাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে আমাদের তরফ থেকে ছোট্ট এক উপহার। Thank you ভাইয়া। তো আজকে আমরা সারা বিকাল কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রাঙ্গণটাকে ঘুরেছি, অ্যান্ড আমাদের যারা তরুণ প্রজন্মের যারা ভাইয়ারা আছেন তাদের সবার কাছে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আস্ক করেছি, অ্যান্ড তাদের থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে তারা কি ধরনের টেক প্রোডাক্ট ইউজ করে অ্যান্ড কি ধরনের কিরকম প্রাইসের মধ্যে কিরকম কনফিগারেশনের মধ্যে তারা প্রোডাক্টগুলো ইউজ করেন, তা কিন্তু আমরা জানতে পেরেছি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই আছে, অ্যান্ড এটা চলমান থাকবে সামনে, হতে পারে আগামীকাল কোনো একদিন হয়তো আপনাদের সাথে আমাদের দেখা হয়ে যেতে পারে, অ্যান্ড আপনাদের সাথে আমরা কোয়েশ্চেন করে র্যাপিড ফায়ার করে আমাদের থেকে গিফট নিতে পারেন। তো এইসবের পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা অফার চলছে, সেটা হচ্ছে যে আপনারা যদি এই কুপন কোডটা নিয়ে যদি আমাদের শপে আসেন, তাহলে কিন্তু আপনারা ল্যাপটপ এবং ডেস্কটপের ক্ষেত্রে ইনস্ট্যান্ট 500 টাকা ক্যাশব্যাক পাবেন। আর তাছাড়া আমাদের কিন্তু পুরো মাস জুড়ে বা সারা বছর জুড়ে কিন্তু বিভিন্ন রকম অফার চলে থাকে। তো সেই অফারের মাঝখানেও যদি আপনারা এই কোডটা নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা তার থেকে সেই অফারের থেকেও কিন্তু ইনস্ট্যান্ট 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সাথে আমাদের বিভিন্ন headphone, keyboard and mouse, bag সহ অ্যাক্সেসরিজের বিভিন্ন গিফটও থাকবেই। তো দেরি না করে তাড়াতাড়ি এই কুপন কোডটা নিয়ে চলে আসবেন। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে এসেও আমাদেরকে দেখাতে পারেন, তাহলেও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট 500 টাকা ডিসকাউন্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।